ঐতিহাসিক মুহূর্ত, প্রভুপাদ ভোজনালয়ের দম দেওয়া হাঁড়ি এখন ওপেন করা হচ্ছে।
ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে ঘি ঢালা হবে।
ওফ প্রভু, এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, কি কি দিয়েছেন?
এই যে উপরে বাঁধাকপির বেরেস্তা আছে, আর আছে গোলাপের পাপড়ি।
আচ্ছা, গোলাপের পাপড়ি, এখন ঘি চলে গেল তাই তো?
হ্যাঁ,
ওফ, দুর্দান্ত দুর্দান্ত। কি কি দিয়ে তৈরি হয়েছে প্রভু ভেজ বিরিয়ানি?
ভেজ বিরিয়ানি আলু, ইঁচড়, পনির, সয়াবিন। কিন্তু দুঃখের বিষয় এখন তো ইঁচড় পাওয়া যাচ্ছে না, এখন ইঁচড় দেওয়া হচ্ছে না, এখন হচ্ছে আলু, পনির আর সয়াবিন দিয়ে বিরিয়ানি তৈরি হচ্ছে।
আচ্ছা, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। আজকের প্রথম হাঁড়ি তাই তো প্রভু?
হ্যাঁ,
আচ্ছা, কত প্লেট হবে এই হাঁড়িতে?
এই ধরুন তিরিশ পঁয়ত্রিশ প্লেট।
ত্রিশ পঁয়ত্রিশ প্লেটের মতো হবে।
হ্যাঁ, যেহেতু এখন গরমের সময় তো আমার পরপর দুদিন তার মানে বিরিয়ানি অনেক নষ্ট হয়ে গেছে, তার মানে সমস্যা হয়ে যাচ্ছে গরমের সময়, আর অল্প অল্প করে এখন করা হচ্ছে, যেটা শুধুমাত্র দুপুরের জন্য।
আচ্ছা আচ্ছা, কারণ অতিরিক্ত গরমে বিরিয়ানি অনেক সময় খারাপ হয়ে যায় তাই তো?
হ্যাঁ, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, কাস্টমার দু একজন রিপোর্টও করেছে দু একজন।
আচ্ছা।
সমস্যা।